হ্যালো এভরিওয়ান, আদাব ও নমস্কার সবাইকে। আজকে আপনাদের সামনে Joyitar mom পেজ থেকে একটি খুবই মজাদার ও বাংলাদেশের বিখ্যাত মরিচ ভর্তার রেসিপি নিয়ে আসছি। বন্ধুরা, আপনারা যদি এর আগে কোনো মরিচ ভর্তা খেয়ে থাকেন তবে তাদেরকে বলছি, তারা আমার এই ভিডিও দেখে ট্রাই করে খেয়ে দেখবেন এই ভর্তা। আমি বিশ্বাস করি যে এই ভর্তা একবার খেয়ে দেখলে বুঝবেন এই মরিচ ভর্তা বাংলাদেশের বিখ্যাত মরিচ ভর্তা। আমি যদি অতিরিক্ত কিছু বলে থাকি তাহলে সবাই ক্ষমা সুন্দর চোখে দেখবেন। যাই হোক, এই ভর্তাটি করতে লাগবে পাকা কাঁচামরিচ। প্রথমে পাকা কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব, তারপর সুন্দর করে একটা একটা করে মরিচগুলো ফালি করে নেব। এইভাবে সবগুলো পাকা মরিচ ফালি করে নেব। ফালি করা মরিচগুলো যে ডালার বা ছাঁকনির ভিতর নেব, যাতে ছাঁকনির নিচে মরিচের বিচিগুলো প্রায় পড়ে যায়। ডালার মধ্যে মরিচগুলো একটা কাঠি দিয়ে ঘষতে থাকবেন বা নাড়তে থাকবেন, দেখবেন ঘষতে ঘষতে মরিচের বিচিগুলো নিচে পড়ে গেছে। মরিচের সাথে অল্প কিছু বিচি থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এরপর প্যানে জল দিয়ে ফালি করা মরিচগুলো সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, এমনভাবে সিদ্ধ করব যা অবশিষ্ট মরিচের বিচিগুলো পড়ে যায়। দেখবেন আবার ধোয়ার পরেও কি সুন্দর অবশিষ্ট বিচিগুলো পড়ে গেছে। এরপর এই মরিচগুলো সুন্দর করে বেটে নেব। যাদের হাত জ্বলে তারা গ্লোভস বা চামচ ব্যবহার করে সুন্দর করে বেটে নেবেন। মরিচ বাটার পরে রসুন বেটে নেব। এই ভর্তাতেই দেশি রসুন ব্যবহার করবেন বা করার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটির গন্ধটা ভালো হবে। আমি এই ভর্তাতে বেশ ভালো পরিমাণ রসুন ইউজ করেছি। রসুনের সাথে আমি কিছু পেঁয়াজ কুচি বেটে নিয়েছি। পেঁয়াজটা অল্প পরিমাণে নিয়েছি। এরপর প্যানে সরিষার তেল দিয়ে পেঁয়াজ ও রসুন বাটার পেস্টগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ ও রসুন কষানো হলে তার মধ্যে মরিচ বাটা দিয়ে ভালো করে কষাতে থাকব। মরিচ ভর্তার ধুয়ে পাত্রটা ধুয়ে একটু জল দেব কষানোর জন্য। এটা মৃদু আছে ভর্তাটি কষাতে থাকবো। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষাতে থাকবো। এই ভর্তাটি অনেক সময় ধরে কষাতে হবে। প্রয়োজনে ঢাকনা ব্যবহার করে নেবেন এবং ঘন ঘন নাড়তে পারবেন, যাতে পুড়ে না যায় নিচে। আপনারা চাইলে পরপর দুই দিন মৃদু আঁচে ভর্তাটি কষিয়ে নিতে পারবেন। এই ভর্তাটি অনেক দিন সংরক্ষণ করা যায়। যদি ভালো কষাতে পারেন তাহলে নর্মাল ফ্রিজে এই ভর্তা সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। ডিপ ফ্রিজেও রেখে দিতে পারবেন প্রায় বছর ভরা। আপনারা খাবার কিছুক্ষণ আগে এই ভর্তাটি একটু এক ঘন্টা আগে বের করে নেবেন। আপনারা দেখতেই পারছেন যে আমার ভর্তার উপর তেল উঠে আসছে, প্রায় শেষের দিকে তৈরি হয়ে গেল আমাদের বিখ্যাত মরিচ ভর্তা। তবে মজার ব্যাপার হলো, আপনারা ভাবছেন মরিচ ভর্তা মানে অনেক ঝাল একটা জিনিস। না, এই মরিচ ভর্তা আমি যে প্রসেসে করেছি এই প্রসেসে যদি আপনারা করেন তাহলে খুব বেশি ঝাল থাকবে না, তবে হালকা একটু তো ঝাল থাকবেই। যাদের মুখে রুচি কম আছে তারা এক চামচ এই ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। আমার ছোট মেয়েকে এই ভর্তা দিয়ে ভাত খেতে রিভিউ দিতে বলেছি, সে সুন্দর করে রিভিউ দিয়েছে এবং মজা করে ভাতও খেয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওর শুরুতেই আপনারা একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন।